প্রিয় দর্শক, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের পরপরই সারা দেশের ন্যায় সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। ওই ঘটনাকে কেন্দ্র করে একটি মহল দহাকুলা গ্রামের মাসুদ রানাকে অভিযুক্ত করে বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন। তবে সরজমিনে ওই এলাকায় যেয়ে মাসুদ রানার ব্যাপারে জানতে চাইলে মাসুদ রানার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে ভ্যান চালক, সাধারণ পথচারী, হাফিজি মাদ্রাসার শিক্ষার্থী ও স্থানীয়রা বলেন,
ও ওই জমি বেচা কিনা করে, এই হলো ওর কর্ম। আর এই মসজিদের এই মসজিদের হলো এই গোরস্থান, এই গোরস্থানে সে তিন লাখ পঁয়ষট্টি পঁয়ত্রিশ হাজার টাকার মাটি এই দান করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দোয়াখোলা পূর্বপাড়া জামে মসজিদের ইমাম সাহেব। এখন মাসুদ ভাই গ্রামের জন্য অনেক অবদান রাখেন। যেমন দেখেন মসজিদের দিকে তাকালে মসজিদে তার অনেক অবদান আছে। মসজিদে প্রতি জুম্মায় যে খতিব সাহেবের একটা খরচ আছে সেটা তিনি বহন করেন। আর তাছাড়া মুয়াজ্জিনের বেতনের বেশি বাড়তি কিছু টাকা, এইভাবে এমন করে মসজিদের উন্নয়নের কাজে অনেক সহযোগিতা সহযোগিতা করেন, অনেক পাশে থাকেন কাজের সময়। আর এই যে গোরস্থানটা দেখতেছেন, গোরস্থানে অনেক টাকা সে ব্যয় করছে, এতে যত মাটি লাগছে এরকম অনেক এই প্রসঙ্গিক যত জিনিস লাগছে অনেকভাবে যেভাবে সাহায্য করা দরকার সে সাহায্য করছে।
কখনো আমাদের মনে কষ্ট দিয়ে নাই। আমাদের সর্বদা তার ভাইয়ের মতো আচার আচরণ, ব্যবহার, মেশা, যাওয়া আসা সব কিছু তার নিজের ভাইয়ের মতোই করছে। সব সময় আমাদের খুবই ভালো রাখছে।
তোমাকে দেখাশোনা করে?
হ্যাঁ, খুবই ভালো দেখাশোনা করে।
লোকজন বলে যে মাসুদ সন্ত্রাসী, মাসুদ খারাপ লোক।
আমাদের দেখে তো খুবই ভালো মনে হয়, আর আমাদের সাথে এমন সুন্দর ব্যবহার করে সেটা না, আমরা কখনোই খারাপ কিছু দেখে নাই, ওনাকে আমরা কখনো খারাপ বলতে পারবো না।
তোমরা খারাপ কিছু দেখিছো কখনো?
আমার সাথে আগে চলে গেল ধুলিয়ার বাজারে, গিয়ে মিস্ত্রি বললো যে ভাই দেখেন তো এই ভ্যানটা যা খরচ লাগে, যেন এক দুই বছর খরচ না করা লাগে সেইভাবে ভ্যানটা ঠিক করে দেন। মিস্ত্রি সেই পালেই খরচ করে আপনার প্রায় ছয় সাত হাজারের মতন খরচ হইলো, সেটা মাসুদ ভাই দিল। তারপরে আপনার আমার মেয়েটাও ক্লাস টেনে পড়ে ধুলিয়ার ডিবি স্কুলে, হাই স্কুলে। তো বললো যে, আমি বললাম মেয়েটা একটু কোচিং করাতে একটু সমস্যা যায়, মাসে পাঁচ সাতশো টাকা করে দিতে হয়, গরিব মানুষ। তাই এটা তাও মাসুদ ভাই বললো যে বোনা ঠিক আছে, ওটা আমি দেবো, তোমার চিন্তা করা লাগবে না, মনে মেয়ে যতকাল পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো।
খেটি খুটি খায় গরিব মানুষ। আমরা এই জায়গায় জমি কিনে এসে উঠেছি নতুন। ওঠার পরে মাসুদ জানতে পেরেছি আমরা ভ্যান চালাই, মোটর ভ্যান চালাই, বাড়ি এলাম। এবারে মোটর ভ্যান নষ্ট হয়ে গেছে, সংসার চলতিস না, কষ্ট হচ্ছে সংসারে বাল বাচ্চা নিয়ে চালাতে। তা মাসুদ যোগাযোগ শুনিছে যে ওরকম মাসুদ নাকি মানুষের উপকার করে। তা হচ্ছে মাসুদ ভাই সংবাদ পেয়ে ওর আব্বু গেছে সেইখানে, যেই যোগাযোগ করার পরে মাসুদ ভাই বললো আচ্ছা আপনার সমস্যা নেই, আপনি আসেন, আপনার ভ্যান ঠিক করে দিচ্ছি। পাঁচ সাত হাজার টাকা খরচ করি হচ্ছে মিস্ত্রির বাড়ি নিয়ে সেই ভ্যান ঠিক করে দিয়েছে মাসুদ ভাই থেকে।
মাসুদ ভাইয়ের সম্পর্কে আমরা অনেক কিছু জানি, যেমন আমরা ভ্যান রিক্সা চালাই, ইজি বাইক চালাই। আমাদের জন্য সে গাড়িওয়ালাদের সঙ্গে কয়েকবার গণ্ডগোল করেছে। আর সে আমাদের যাতে আমরা ভালোভাবে চলতে পারি, আমাদের গরিব মানুষের দিকে সে ভালোই খেয়াল করেছে।
কি জন্য গন্ডগোল করে?
সে আমাদের গাড়ি সাতক্ষীরা যাইতে দেয় না, সে বলিছে চাঁদা আদায় করে, ওখানে পথে বসে বসে চাঁদা আদায় করে। আর বলিছে লাল বাহিনী থাকবে না, লাল বাহিনী তুলে দিতে হবে। তাই মাসুদ তার লোকজন নিয়ে তাদের রাস্তাতে বের করে দিয়েছে।
সব মানুষগুলো অন্যায়ের পথে লিপ্ত থাকতো, সেই মানুষগুলো এখন অনেকভাবে ওর কারণে ভালো করার একটা ইয়ে পাচ্ছে। মাসুদ ভাই অনেক ভালো একটা মানুষ, কারণ আমরা জানি ও লোকের বিষয়।
যারা যারা বিভিন্নভাবে মনে করেন মানে অবৈধভাবে টাকাভাবে কালো কালো টাকাভাবে মানে ইনকাম করে, তারা হচ্ছে মাসুদ ভাইকে সহ্য করতে পারে না। এই জন্য তারা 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 চায় যে তারা হচ্ছে তার মনে করেন মানে কোনো ক্ষতি করতে। এই জন্য তারা বিভিন্ন প্রকার তাদের হয়রানিমূলক মনে করেন মামলা ধামলা দিয়ে তাকে দাবানোর চেষ্টা করে। কিন্তু সে সবসময় গরিবের পক্ষে মানে মানুষের পক্ষে কাজ করে, এই জন্য সে মানুষের জনপ্রিয়।
দেখছি যা হোক ভালো মানুষ সে লোক।
কিডা?
মাসুদ ভাই। মাসুদ ভাই ভালো মানুষ, আমরা দেখছি মোটামুটি যা হোক লোকের উপকারই করেছে, সেইভাবে আর কি বলবো। না, আমি সেটা বলতে
আপনি দেখেছেন তার সন্ত্রাসী কার্যক্রম?
না, আমি দেখিনি, আমি বলতে পারবো না সেটা।
তো এমনি ভালো ছেলে মাসুদ উঠিছে, কারোর কোনো অন্যায় একটু করে না। যখন হচ্ছে অন্যায় দেখে তখন তার জন্য একটু প্রতিবাদ করার জন্য চেষ্টা করে।
মাসুদ আমাদের নিজেদের সন্তান ধরো, সে কোনো অপরাধ অন্যায় কোনো কাজ করে না, আবার অপরাধকে সে ছাড়ে না। সে বিচারক বিচারক বিচারকের মতন সে আইনত কথা বলে এবং আমরা তাকে খুব ভালোবাসি। সে আমাদের গ্রামে উন্নতি করার জন্য সে চেষ্টায় আছে। আমাদের গ্রামে কোনো চোর দস্যু বদমাইশ এগুলো হয় না, ক্ষতি দেয় না। সে সে ঠিকই ন্যায় ন্যায্য বিচার করে।
সে বর্তমান পরিস্থিতিতে যে আপনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে, যার কারণে সে এই এই অসুবিধার সম্মুখীন হয়েছে।
আমাদের শ্রদ্ধেয় মাসুদ ভাই বন্ধু যুব সংঘ বন্ধু যুব সংঘের প্রতিষ্ঠাতা এবং সমাজসেবক যুবনেতা হিসেবে আমরা আমরা চিনি। তিনি তিনি বরাবরই সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি তার তার একটি সহমর্মিতা ছিল। আমরা দেখেছি মসজিদ মসজিদ মন্দির নির্মাণে তার বরাবরই সাহায্যের হাত সে বাড়িয়ে দিয়েছেন। সে আমাদের ইজি বাইক ইজি বাইক চালক ভাইদের ভাইদের দুঃসময় তাদের পাশে দাঁড়িয়েছেন। তো আমরা আমাদের মাসুদ ভাইকে খুব ভালোবাসি, কারণ কারণ সে আমাদেরকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কিভাবে অসহায়ের পাশে দাঁড়াতে হয়, কিভাবে কিভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে আগলে রাখতে হয়।